আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এনেছি পালং শাক। দেখেন পাকিস্তানের পালং শাক কত সুন্দর। শীতকালের পালং শাক অনেক মজা। সো আজকে আমি পালং শাক আনলাম, আর আজকে এই পালং শাক কাটবো, আপনাদের সামনে দেখাবো। ঠান্ডার ভিতরে পালং শাক খেতে অনেক মজা লাগে। সো আমি একটা বোয়ালও আনছি। এই হচ্ছে আমার সব পালং শাক। দেখেন এই যে তর তাজা পালং শাক বাজার থেকে আনা হয়েছে, ঠিক আছে। সো এখন এগুলো আমি দেখেন আপনাদেরকে দেখাই কত সুন্দর। ও মাই গড, আমার চেহারার লাইট পড়তেছে কেন বুঝতেছি না। দেখো আমি ওরে বলছিলাম কি 20 টাকার আনতে, 20 টাকায় আনলেও এক ব্যাগ দেবে, 10 টাকায় আনলেও এক ব্যাগ দেবে। আমি বুঝলাম না কিছু।
ਟੋਟਲ 40 ਰੁਪਏ ਦੀ ਆ।
এই 40 টাকা যদি এরকম ব্যাগ ভরে ভরে যায়, আমার 10 টাকা নেওয়া উচিত। 10 টাকা ধরেন এটুকু হবে, এটুকু হলে আমার জন্য আনা। এই 40 টাকার শাক দেখেন এত বেশি হয়েছে। আমি কলাম যে একটু কম আনতে, কম আনতে। এই যে
ਆਲੂ 20 ਰੁਪਏ, 30 ਰੁਪਏ ਕਿਲੋ ਇਹ ਹੁਣ।
আলুও 30 টাকা কেজি, কী যে করবো, সব জিনিসের দাম কম।
ਪਿਆਜ਼ 40 ਰੁਪਏ ਕਿਲੋ।
ফুলকপিতে ফিরে যায় বাজারে গেলে, ফুলকপি ফিরে যাচ্ছে বাজারে গেলে।
ਫੁੱਲ ਗੋਭੀ ਲੋਕੀ ਉੱਦਾਂ ਹੀ ਵਾਹੀ ਜਾਂਦੇ ਇੱਥੇ।
দেখো এলো পালং শাকের অবস্থা, দেখছো?
ਸਬਜ਼ੀ ਇੱਥੇ ਜਿੰਨੀ ਵੀ ਹੈ ਬਹੁਤ ਸਸਤੀ ਆ।
বাহ, তুমি খাবা? বাহ বাহ বাহ, নাও খাও, এ নাও,
नहीं
খাক খাক। এই হচ্ছে পালং শাকের ধরন। দেখেন গাইস, এ অনেক ফ্রেশ আছে, ফ্রেশ তাজা পালং শাক। আজকে পালং শাক দিয়ে রান্না করবো মাছ, আমার নিজের জন্য রান্না করবো পালং শাক আর মাছ। মাছের মাথা আছে দুইটা মাছের মাথা, কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা, তাই দিয়ে আজকে রান্না করবো এই পালং শাক। দেখেন, तू खाती है पालং শাক?
हाँ।
তেরে পছন্দ है? तू তো নেই খাতি? ও খায়, ও খায়, সানিও খায় বলতেছে। দেখো পালং শাক এই যে সুন্দর আছে মাশাআল্লাহ, তাজা পাইছি। পাকিস্তানের শাক অনেক তাজা হয়, বাকি সব ঠিক আছে, শাক অনেক তাজা হয়, ডিরেক্ট খেতে উঠে আছে। পালং শাকের মধ্যে অনেক ভিটামিন আছে, যেগুলো বাংলাদেশে কোনোদিনও পালং শাক খাইনি, সত্যি কথা। আমার আম্মু এত রান্না করতো, আমার খাইতে মন চাইতো না পালং শাক, বাট এখানে আসার পরে এখন খাই পালং শাক। এখানে তো কলমি শাক টাক নাই। আমি বাংলাদেশে আসলে বাংলাদেশের থেকে সব বীজ নিয়ে যাব, সব শাকের বীজ নিয়ে যাব। তারপরে আমি খা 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 কই মাছ লাগে খা। আমার মুরগিগুলো মারা গেছে, 2-3টা মুরগি আছে, এখন তারা একটু আধটু করে খাচ্ছে, এখন তাকে তো আর মানা করা যায় না, সব তো মারা গেছে অলরেডি। পুরো বাসা আমার ফাঁকা হয়ে গেছে। ঘুমের থেকে উঠতে চাইছিলাম আজকে 12টায়, কিন্তু ঘুমের থেকে উঠা আজকে হয় নাই 12টায়, আগেই উঠে গেছি। রান্না বান্না যেদিন করা লাগে ওই দিন আমার এই সমস্যাটা হয়। আজকে রান্না করবো আর কালকে করবো না, দুই দিন হবে এটাতে। রেগুলার কে রান্না করে ভাই, রেগুলার রান্না করা সম্ভব না। আজকে রান্না করে কালকে আর করবো না, পরশু দিন আবার যেয়ে করবো। তো ফ্রিজে মাছ ছিল, তা ভাবলাম যে মাছের মাথা দিয়ে পালং শাক বুঝে রান্না করে ফেলি, টেস্ট লাগবে। মাথা দিয়ে এমনিতে টেস্ট লাগে। তো এই হচ্ছে অবস্থা, এই যে আমার পালং শাকগুলো, তো এগুলো আমি এগুলো কেটে কেটে নেব।
খা। ও বাবা, এ মুরগি তো বহুত বহুত অ্যাক্টিভ না। এ দেখ দেখ, এ দেখো, হ্যাঁ বলে,
I I
हाँ
समझ नहीं आ रही, पहले ठीक हो गया, खान लग गया, फिर हो गया।
ये मुर्गी ये खाया तो रही है।
वो मेरे और बड़ा
ও আল্লাহ, ও তো চোখ বন্ধ করে বসে আছে,
पहले ठीक हो गया बिल्कुल, फिर दोबारा
চোখ বন্ধ করে বসে। তুমি দেখো নি ওরে এখনো? যাই দেখো একটু, ডাক্তারের কাছে নিয়ে যাও একটু ওরে।
टीका टूका लाया।
তো সকাল সকাল উঠে আমি আজকে শাক কাটতে বসছি, শাক আজকে রান্না হবে। এই যে দেখেন শাকগুলো কত ফ্রেশ, তাজা। হ্যাঁ, तेरा पसंद है कि नहीं बता।
I B
हाँ तो खाएगी?
A
শানিরও আজকে দেবো তরকারি আমি, আমার সাথেই খাবে, এই আমার সাথেই খাবে, সমস্যা নেই। तो खाएगी कि नहीं ये बता, अगर नहीं खाएगी तो तुझे नहीं दूंगी।
A
बता बता,
A.
खाना है? চল ঠিক আছে। ও খাবে কইতেছে। আমার আম্মু পালং শাক কিরম কাটা জানেন? এরকম দুই ভাগ করে ফেলে একটা শাক, কিন্তু পাকিস্তানিরা পালং শাক কাটে কিরকম দেখেন, এই যেন কুচি কুচি করে ফেলায়। এই কুচি কুচি না করলে এরা কেমন জানি খাইতে চায় না। আমরা কুচি কুচি করি না, কিন্তু আমরা কিন্তু দুই এরকম করি, একটা পালং শাকে দুই তিনটা এরকম করে দুই তিনটা টুকরো করে দিই ব্যাস। আমি এরকম করি, কিন্তু এখানে আসার পরে আমি এরকম করছি, পরে এরা বলে না এরকম কাটবো না এরকম কাটবো, পরে আমি আর কুচি কুচি করি। কুচি কুচি আমাদের দেশে কেউ করে না, কুচি কুচি আমরা করি কলমি শাক ভাজি করার জন্যে। পালং শাক তো আর ভাজি করি না, পালং শাক তো রান্না করি, কিন্তু এরা তো রান্না করে না পালং শাক, এরা পালং শাকও ভাজি করে, কিন্তু আমি তো রান্না করব, আমি ওই যে এই মাছ দিয়ে রান্না করব, তো খায় সবাই। যাই হোক ভিউয়ার্স, আমি কাজগুলো করে নিই। দেখেন অনেক শাক, অনেক কাজ করতে হবে, পরে আবার আসতেছি। হ্যাঁ।